শেরপুরে ফ্রি মেডিকেল ক্যাম্প ও প্রতিবন্ধীদের কম্বল বিতরণ। শেরপুর প্রতিনিধি মনিরুজ্জামান মনিরের পাঠানো রিপোর্টে দেখুন ডেস্ক নিউজ। আমাদের অঙ্গীকার সেবা হোক সবার, এই স্লোগানকে সামনে রেখে শেরপুর ফ্রি মেডিকেল ক্যাম্প ও সুবিধা বঞ্চিত প্রতিবন্ধীদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শেরপুর সদর উপজেলা মেডিকেল অফিসার ডক্টর শারমিন রহমান অমির নিজস্ব উদ্যোগে শেরপুর ধলা ইউনিয়নের বাকারকান্দা গ্রামে 26 ডিসেম্বর শনিবার দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয় এবং বাড়ি বাড়ি গিয়ে মা ও শিশুদের খোঁজ খবর নেন ডক্টর অমি। পরে ওই গ্রামে 10 জন প্রতিবন্ধীদের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন শেরপুর পরিবার পরিকল্পনা উপপরিচালক মোহাম্মদ মোতাব্বের হোসেন, পরিবার পরিকল্পনা কর্মকর্তা সাজ্জাদুর রহমান সহ পরিবার পরিকল্পনার অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।
আমাদের ডেলিভারি করতে কোনো টাকা লাগে না, আমাদের সিজার করতে কোনো টাকা লাগে না। এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে কেউ এসে বলে না।
14টা ইউনিয়নে চিকিৎসা দিছে, এনেকে আঙ্গরড় আইছে, বড়ি টরি সিজার করতেছে। আমি কয়েকটা সিজার নিয়ে গেছিলাম, এর মধ্যে সিজার কইরা দিছে চারটা, চার পাঁচটা বালা দিছিলাম, সুস্থভাবে সিজার কইরা দিছে, একটা টাকাও লাগছে না।
Tahura Pinki, BMF television.